তো হে গাইস, গুড আফটারনুন। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা Happy ফ্যামিলি মেম্বার। তো গাইস বেসিক্যালি ব্যাপারটি কি হয়েছে, এখন বাজে বেলা 1টা, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি বাইরে লাঞ্চ করব বলে, ঠিক আছে? তার কারণ ভাই আজকে হচ্ছে শুভ নববর্ষ, তো তার জন্য জুলি আজকে বলছে যে চলো আজকে তো বাংলা মাসের প্রথম 1 তারিখ, ঠিক আছে, মানে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, তো চলো বাইরে একটু লাঞ্চ করে আসি। তার জন্য আমি Happy আর জুলি যাচ্ছি এখন বাইরে লাঞ্চ করতে, তাই তো জুলি?
হ্যাঁ, পয়লা বৈশাখে তোমাদের সবাইকে সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
তো বলো। একদম, হ্যাঁ
এবং যেহেতু নববর্ষ প্রথম, আমরা যেহেতু বাঙালি, আমাদের তো এটাই নববর্ষ, তাই না?
একদম, একদম,
আর যেহেতু ঈদ হয়েছে 2-3 দিন হলো, এখনো কোথাও ঘুরতেই যাওয়া হয়নি, একটু ঘুরেছি একটু আধটু, কিন্তু হ্যাঁ, তো আজকে ভাবলাম চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, খাওয়া দাওয়াটা বাইরে করে আসি।
হ্যাঁ, ঈদের আনন্দটা ভুলতে পারছো না। হ্যাঁ, লোকালের মধ্যে যা ঘুরেছি। আচ্ছা
বাড়িতে মানে মাংস রুটি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না।
তাই নাকি?
হ্যাঁ,
তো তার জন্য আমি, জুলি আর Happy তিনজনে রেডি হয়ে গেছি। Happy একটু হাই করে দাও। তো কোথায় যাবে তাই বলো জুলি?
চলো যে কোনো একটা ধাবায় গিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা।
মানে যেহেতু দুপুর হয়ে গেছে তাই না, লাঞ্চে কিছু খেতে হবে, তো তার জন্যই তো আসলাম। তো তার জন্য কোন হোটেলে যাবে তাই বলো?
অবশ্যই
আশপাশের মধ্যে আমন্ত্রণ ধাবাটা বেশ ভালো, ওখানে যাবে?
সেখানে, হ্যাঁ, ওখানেই ওখানেই চলো।
তো আজকে এই যে তোমাকে নিয়ে বার হলাম, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, যেহেতু আজকে শুভ নববর্ষ, ওই জন্য আরো ভালো লাগছে।
একদম,
বাইরে সব মানুষজন চারিদিকে।
হ্যাঁ। আর এখন ভরা দুপুর তো, ঠিক আছে, দুপুরবেলা আজকে রোদও তো সেই লেভেলের, ঠিক আছে, প্রচুর রোদও পড়েছে। আর আমরা এই লোকেশনে দাঁড়িয়ে মানে ভিডিওটা শুরু করলাম, তাই তো জুলি?
হ্যাঁ হ্যাঁ, এখানে যেহেতু একটু ছায়া আছে।
হ্যাঁ, এখানে একটু ছায়া আছে বলে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। শুরু করে এখান থেকে যাবো আমন্ত্রণ ধাবা, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো, মানে দুপুরে লাঞ্চ করব। জানি না ভিডিওটা কিরম হবে, I hope ভিডিওটা ভালো হবে।
এটা করো।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যেহেতু আমরাও নতুন, ঠিক আছে, ভিডিও করছি, আমাদের প্রচুর মানুষের সাপোর্ট দরকার, কি বলো?
অবশ্যই, হ্যাঁ
আর আরও একবার জানাই যে আমার তরফ থেকে আমার যত সাবস্ক্রাইবার আছে সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
তো চলো আমরা যাই নাকি?
চলো আজকের দিনটা একটু, যেহেতু তোমার কাজ ছুটি, বাড়ি আছো, কাজ শুরু হবে তো।
হ্যাঁ, কাল পরশু থেকে আবার কাজে বসবো, ঠিক আছে। ঈদের এক সপ্তাহ ছুটি নিয়েছিলাম, সেই সপ্তাহটাও তো কমপ্লিট হয়ে গেছে, আর তো বেশি কাজ না করে থাকা যাবে না, তো দু একদিনের মধ্যে আবার কাজ চালু করব।
হ্যাঁ
তার জন্য ভাবলাম যে আমি আর জুলি একটুখানি মানে আজকের দিনে একটু ঘুরে আসি, তাই তো?
হ্যাঁ, আজকের দিনটা একটু এনজয় করে নি, সারাদিন ঘুরবো।
হ্যাঁ, আর আমরা তিনজনা মানে একই লেভেলের ড্রেসই পরেছি প্রায়, যেহেতু জুলিও পরেছে হোয়াইট কালার, ঠিক আছে, Happy দেখি, Happy ও পরেছে হোয়াইট কালার, আর আমিও পরেছি হোয়াইট কালার, তাই তো?
হ্যাঁ,
মানে তিনজনা একসঙ্গে আজকে, সরে এসো, আজকে যে তিনজনা একসঙ্গে আমাদের কেমন লাগছে তাই বলো জুলি?
খুব সুন্দর লাগছে।
আজকে যে তিনজনা একসঙ্গে রয়েছি আমরা, মানে একই ধরনের পোশাক পরে, তো কেমন লাগছে গাইজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তাই তো?
হ্যাঁ, আমাদেরকে কেমন দেখাচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
একদম। আর রাজা আর রিয়াজ বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে বোর হচ্ছে, তাই তো?
ওরা এখনো ঘুম থেকে ওঠেনি।
ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, ওরা বলছে সে দুটোর পরে উঠবো, মানে দুপুরের পরে ঘুম থেকে উঠবে, তাই তো?
হ্যাঁ,
তো ঠিক আছে, তাহলে চলো যাই।
যেহেতু কাল তো আমাদের ওখানে মানে খেলা হয়েছে ঈদ উপলক্ষে, আমাদের ওখানে ওই কলা গাছে ওঠা, তারপরে হ্যাঁ পুকুরে হাঁস ধরা, মোমবাতি জ্বালানো, অনেক রকম খেলা হয়েছে।
হাঁড়ি ভাঙা, পুকুরে হাঁস ধরা, আরো অন্য অন্য অনেক খেলা হলে, হ্যাঁ অনেক রকম খেলা হয়েছে, তার জন্য ওরা ঘুম থেকে উঠতে লেট করবে, তাই তো?
হ্যাঁ, এখনো ওঠেনি, তো রাত 12টা 1টা পর্যন্ত ওরা খেলা দেখেছে।
এখনো ওঠেনি। চলো যাই।
চলো।
তো গাইস তাহলে চলো এখন যাচ্ছি আমন্ত্রণ ধাবায়, ঠিক আছে? যে কোনো একটা থালি চয়েস করব, হ্যাঁ কম্বোর মধ্যে যেটা সেফটি হবে সেটাই নেবো। তো চলো আমরা যাই, দেন দেখতে থাকো ভিডিওটা।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকে মাথায় করে বেঁচে আছি তাই, আমি তোকে মাথায় করে বেঁচে আছি তাই। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন।
সো ফাইনালি কিন্তু গাইস চলে এসেছি আমন্ত্রণ ধাবার সামনে, ঠিক আছে? আমার পিছনে হয়তো লেখাই আছে আমন্ত্রণ ধাবা। তো জুলি, তোমার কেমন লাগছে তাই বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, যেহেতু প্রচুর ভিড় আজকে নববর্ষ সেই।
নববর্ষ উপলক্ষে মানে প্রচুর ভিড় আছে, তাই তো?
হ্যাঁ,
তো
চলো ভিতরে যাওয়া যাক।
হ্যাঁ ভিতরে যাবো। আর একদম আমরা আছি এখন কল্যাণী পাবলিক স্কুলের সামনে, ঠিক আছে? এই যে কল্যাণী পাবলিক স্কুল, আর এদিকে যাচ্ছে পুরো বারাসাত, ঠিক আছে, মানে কলকাতা। আর এদিকটায় যাচ্ছে হচ্ছে চাকদা বা মালদা, মুর্শিদাবাদ বলো, তাই তো? মানে অ্যাকচুয়ালি ন্যাশনাল হাইওয়ে NH 34, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বাড়ি।
একদম এদিকটাই আমাদের বাড়ি আছে, ঠিক আছে?
अच्छा।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমন্ত্রণ ধাবার সামনে। আর এই যে আমন্ত্রণ ধাবা, ঠিক আছে? আর চায়ের ক্যাপটা মনে হচ্ছে ওইদিকে আছে, আর ভেতরে লাঞ্চটা এদিকে, ঠিক আছে? তো চলো এখন দেখি কটার দিকে ওপেন হয় সেটা জিজ্ঞাসা করবো। দাদা, কটার দিকে ওপেন হয়? সকাল সকাল 10টা। আর বন্ধ হয় কটার দিকে? বন্ধ হয় 11:30। ঠিক আছে, শুভ নববর্ষ। ঠিক আছে, লাঞ্চে তো প্রচুর ভিড়, আমরা তো এখানে ওয়েট করে আছি, ঠিক আছে, কখন ফাঁকা হয় আমরা ঢুকবো আর কি। এই ঠিক আছে, আজকে যেহেতু শুভ নববর্ষ, ঠিক আছে, প্রচুর পরিমাণে ভিড় আছে ভিতরে, দেখতেই পাচ্ছ ভিতরের অ্যাম্বিয়েন্সটা সেরা সেরা লেভেলের ভিড়। আর জুলিরা ওখানে বসে আছে, মানে এখন কখন খালি হবে তারপর আমরা ভেতরে ঢুকবো, তাই তো?
হ্যাঁ, প্রচুর ভিড় ভিতরে।
প্রচুর ভিড়, যেহেতু আজকে হলো বাংলা নববর্ষ, তাই তো?
হ্যাঁ, পয়লা।
Happy, একটু ওয়েট করো 2-5 মিনিট, ঠিক আছে, তারপরে ভেতরে চলে যাবো। হ্যাঁ, গিয়ে খাওয়া দাওয়া হবে নাকি? সো অ্যাট লাস্ট মানে 1 ঘন্টা, ঠিক আছে, ওয়েট করার পরে ফাইনালি বসে পড়েছি, তাই তো জুলি? এখন কিরকম মনে হচ্ছে তাই বলো?
হ্যাঁ, চান্স পেয়েছি।
একটু চান্স পেলাম, তাই তো?
একটু ঠান্ডা হাওয়া লাগছে, একটু ভালো লাগছে।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া লাগছে বাইরে, যেহেতু প্রচুর পরিমাণে রোদ পড়েছে, তার জন্য মানে মুখে একটু রোদের আতস লাগছে বলে ভালো, মানে প্রচুর গরম হচ্ছে, তাই না? তো তুমি কি খাবে তাই বলো?
আমি ভেজ থালি।
ভেজ থালি? আমি চিকেন থালি। Happy, তুমিও ভেজ থালি? কি খাবে তুমি? চিকেন, ঠিক আছে। তো ফাইনালি আমাদের ভেজ থালি চলে এসেছে দুটো, এখনো চিকেন আসতে বাকি আছে, তাই তো জুলি?
হ্যাঁ
হ্যাঁ, তো কি কি দিয়েছে? ঠিক আছে, এখানে আছে পটলের একটা তরকারি, প্লেন ডাল, ঠিক আছে, এখানে একটা চানাচুর, এখানে আছে লঙ্কা ভাজা, চাটনি, পাঁপড়, বাসমতি চালের রাইস, এখানে পেঁয়াজ আছে, গন্ধরাজ লেবু, আর এটা একটা মোচা তরকারি, তাই তো জুলি?
হ্যাঁ,
তো এরকম মানে অল্প অল্প একটু একটু তরকারি আর বিভিন্ন রকমের মানে 4-5 রকমের খেতে খুব ভালো লাগে নাকি?
অবশ্যই।
হ্যাঁ,
হোটেল মানেই তো এগুলোই, তাই না?
ঠিক আছে, তো খাওয়া আরম্ভ করো নাকি?
হ্যাঁ চলো।
চলো শুরু করো। তোমারও একই দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেরা, বলো, খুব সুন্দর।
খুব সুন্দর।
আজকে যেহেতু পয়লা বৈশাখ, ঠিক আছে, মানে বাংলা শুভ নববর্ষ, মানে আজকে এত পরিমাণ ভিড় হয়েছে, মানে Video সেইভাবে হচ্ছে না, তাই তো? তো ঠিক আছে, কিছু করার নেই, বসারও জায়গা নেই, ঠিক আছে, অত লেট করলেও চলবে না।
বসার জায়গাই পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর। Happy, তোমার ভালো লাগছে? খুব সুন্দর লাগছে। আর এই যে চলে আসলো চিকেন, দেখি চিকেনটা সেরা। 1 2 3 4, 4 পিস চিকেন। Happy, তুমি কোনটা খাবে? লেগ পিস? লেগ পিসটা খাবে? হ্যাঁ, তাই নাও, ঠিক আছে, ঠিক আছে জুলি, ওই চিকেন দিয়ে একটু খেয়ে দেখো, লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে, চিকেনটাও গ্রেভিটা জাস্ট ওয়াও। জুলি একটা চিকেন নাও, চিকেন নাও, গ্রেভি নাও,
তুমি নাও।
চিকেন দিয়ে একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। দারুণ। এই চলে গেল চিকেন, চিকেন দিয়ে খেয়ে দেখবো।
খুব সুন্দর।
15 minutes later.
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
দেন একদম মানে চিকেনের হাড়কোড় পড়ে রয়েছে, যে কটা সবজি দিয়েছিল সবকিছুই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু এই চিকেনের গ্রেভিটা পড়ে আছে। আর Happy র এখনো খাওয়া দাওয়া শেষ হয়নি। Happy তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করো, হ্যাঁ, যেহেতু আমাদের সবার হয়ে গেছে, তাই না? তো যেহেতু ছেলে মানুষ ওর তো একটু লেট হবেই। তো কেমন লেগেছে তোমার আজকে বলো? খুব সুন্দর লেগেছে। যে কটা সবজি তরকারি বা চিকেন আইটেম ভালো, তাই না?
এখানে সব রান্নাই ভালো, সবসময় ভালো।
মানে খাওয়া দাওয়ার আইটেমে বেশি কিছু দেখাতে পারিনি, তার কারণ এখানে প্রচুর ভিড় ছিল, তাই না?
অন্য একদিন আবার
অন্য একদিন আসতে হবে। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে আসলাম, ঠিক আছে? আর জুলি আর Happy ও আসছে। Happy কেমন লেগেছে খাওয়া দাওয়া করতে? জুলি কেমন লেগেছে খাওয়া দাওয়া করতে?
খেয়ে তো আমি আর হাঁটতেই পারছি না।
মানে খুব সুন্দর করে খেয়েছো তো?
খুব সুন্দর, মানে তরকারিগুলো এত সুন্দর টেস্ট, খুব সুন্দর,
খুব সুন্দর। তো টাটা আমন্ত্রণ ধাবা, ঠিক আছে? মানে সত্যি কথা বলতে আমন্ত্রণ ধাবা যে কটা মানে তরকারি ছিল, ঠিক আছে, ডাল থেকে শুরু করে সবজি থেকে, হ্যাঁ, তারপরে চিকেন থেকে সব সবজিটাই কম বেশি ভালো, সব সুন্দর, খুব সুন্দর করে খাওয়া দাওয়া করলাম।
সবটাই সুন্দর। আজকে যেহেতু পয়লা বৈশাখ, এত ভিড় এখনো পর্যন্ত, এখন 3:30 বাজে, 3:30 বেজে গিয়েছে, এখনো ভিড়।
এত ভিড়, হ্যাঁ এখন 3:30 বেজে গেছে গাইস, মানে এখনো প্রচুর পরিমাণে ভিড়। মানে আজকে যে একটু তুমি মানে ভালো করে Video করবে, একটু ধীরে সুস্থে খাবে, সেটা হবে না আজকে, ঠিক আছে? তো আজকে আমরা এসে ভুল করলাম, যেহেতু Video করতে এসেছি, বাট ভিডিওর মধ্যে কি সেরকম কিছু ভালো করে দেখাতে পারলাম না। যাক আজকে ওয়েদারটাও আমাদের সঙ্গে সাথ দিয়েছে, যদি বৃষ্টি টিষ্টি হতো তাহলে কিন্তু আর আসতে পারতাম না।
না,
রোদ হোক আর যাই হোক, ওয়েদার তো ভালো আছে।
হ্যাঁ।
A few moments later.
তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে চলো পরে কোনো নেক্সট Video, ততক্ষণ take care, bye and love you, tata.